কি ব্যাপার, খাউ খাউ এর পরে এখানে গাউ গাউ হবে না একটু? কি ব্যাপার, খাউ খাউ এর পরে একটু গাউ গাউ করে নি। খাউ খাউ হয়ে গেছে তো, এবার একটু গাউ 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 গাউ। ওরে বাবা, দুজনে বসেছে বসেছে বসেছে, দুজনে বসেছে, বসে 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 দুজনেই বসেছে। বাবা ওরে বাবা, ওরে বাবা, বসার থেকে শোয়া। পাটা একটু টিপে দে, কম্বলের পাটা টিপে দে, যা, সেটা তো করিস না। বেচারা কম্বল গরমে পাচ্ছে না। দুজনেরই গায়ের মানে মনে হয় যেন কাঁথা কম্বল গায়ে দিয়েছে, খ্যাস। না ঘুম পাইছে, যাই যাই যাই। তুই এবার পায়ে করে কি দড়ি আনছিস? ওরে বাবা, আবার হাই তুলে। তালে তালে তাল মারছে। পায়ের মধ্যে মশা কামড়ালো আমার। ওঠ, আয়। ঘুমায় পড়লো একজন। আরে ওঠ। এইবার সামথিং গেল।
মন্দাকিনী, হ্যাঁ মন্দাকিনী, আরে আয় কিরে। তাই তো বলি, তুমি তো চুলকানি তারা থাকতে পারো না, শান্তি তো তোমার পছন্দ হয় না, কিছু না করলে তোমার ভালো লাগে না। তুমি হঠাৎ চুপ হয়ে রয়েছো, আমি দেখে তুমি আচম্বিত হয়ে গেছি, আচম্বিত। ওলি বাবারি, শুকলু শুকলু, তোমাদের শুকলানি ছাড়া হয় না কোনো কিছু। এইবার একটুখানি ডিস্টার্ব না করলে তো আবার পেটের ভাত হজম হয় না আমাদের, মানে পেটের মাছ হজম হয় না। মাছের কাঁটাগুলি খোঁচা দিচ্ছে না পুচকিতে। ওই বাবা, ঘুরে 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 ঘুরে। কিরে হঠাৎ এত ভদ্রলোক হয়ে গেলি কি করে? এই ভদ্র মহিলা হয়ে গেলি কি করে? তুই তো মানুষের ডিস্টার্ব না করে থাকতে পারিস না, হঠাৎ গিয়ে ঘুরে গিয়ে বসে পড়লি কিরে? আমিও তো তাই বলি, যেটা পারিস না তোর স্বভাব বিরুদ্ধ, সেটা করছিস কেন? হ্যাঁ এটাই তো তোর স্বভাব। আমার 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 লেজ নাই, তুই ওদিকে যা। তুই আমার লেজের মানে আমার কাছে আসিস কেন? যা যা ওদিকে। ওই এটাই তো চাইছিলাম, এটাই তো চাইতাম। উমা ছেদরায় পড়ে রয়েছে। কত বড় আর বদমাশ হলে এরম করে কেউ। দেখো ওর সামনে গিয়ে, ওরে বাবা, উমা, বললাম না ভদ্রলোক ইরাম ছেদরিয়ে শুয়ে রয়েছে, ডিগবাজি খাচ্ছে। এ আমার কাছে আসবি না। আমি কিন্তু ক্যামেরার পোজে আনতে পারছি না, সর, ফোকাসে আনতে পারছি না, একটু দূরে না গেলে হয়। আর আমি ফ্যানের তলা থেকে উঠবো না, তোরা গিয়ে একটু দূরে গিয়ে মারামারিটা কর। উফ, আর একটু দূরে যা না ভাই। কি আবার উঠছেন চুলকুনি? চুলকুনি আবার উঠছে। এ তুই আমার আমার এখানে আসবি না।
আমার পায়ের কাছে না, লাঠালাঠি হয়ে যাবে আমার পায়ের কাছে আসলে। তাই তো আমি বলি যে তুই তো ভদ্রলোক না, ভদ্র মহিলা না, মানুষের খচাইতে তুই ওস্তাদ। মানে চালা মারামারি, চালা মারামারি, চালা। এ হাঁচি দিলি নাকি রে? কিরে? পাখি দেখতে যাও।
কি মশা! আর মারামারি কর না, মারামারি কর। শুধু শুধু কি আমি তোদের পেছনে জীবিকা খরচ করছি? আরে একটুখানি কর কর, সারাক্ষণ ভেটকায় থাকিস, কেমন দেখায়? তোরা নাকি বাঘের মেশো, মাসি, মামা, মামি, কত কিছু। উমা মুখামুখি তাকায় আবার। এই তুই কি ঘুমাচ্ছিস? ও মা, ড্যাব ড্যাবায়া তাকায়, ওর দিকে ড্যাব ড্যাবায় তাকায় রয়েছে। আমি তো ভাবছি গোটলা ঘুমায়, গোটলা ঘুমায় না, গোটলা ওর দিকে তাকায় রয়েছে। পছন্দ না তোমার? চেয়ে গায়ের রং ভালো। তোমাদের যা বাচ্চা হবে একখানা, বাবা জংলা, একটা মিলিটারি পোশাক হয়ে যাবে। মিলিটারি পোশাক না, কেউ আমার বাড়ির জঙ্গল, একেবারে কাঁথা কম্বলের মতো দেখতে হবে। আমার মা আবার কয় গোলা, ওর নাম নাকি গোলা, ওর নাম দিয়েছি কম্বল। একদম ফুটপাতে শুয়ে থাকে না এরকম একটা কম্বল গায়ে দিয়ে, খেসটা খেসটা রঙের, পুরো কম্বলের মতো দেখতে। কম্বল, এ কম্বল, এ কম্বল, এ কম্বল, এই কম্বল উঠেছে। কিরে কি? হুম, না গোলা না মা, কম্বল। একটা ভালো নাম দিয়েছি, গোলা টোলা ডাকবে না। হুম, কম্বল। আর এই যে ভদ্র মহিলা, ও নাকি ভদ্র মহিলা। বসে রয়েছি কেমন করি। আসলে দুজনেই, একজন খাওয়ার থেকে আসলো, একজন ঘুমের থেকে উঠলো, তো দিব্যি।